তিন ব্যক্তির গুহার গল্প, এটা সহিহ বুখারী ও মুসলিমে আসছে। তিন ব্যক্তি একবার সফরে যাচ্ছিলেন। হঠাৎ প্রচণ্ড বৃষ্টি নামলো। তারা পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিলেন। কিন্তু সেই সময় এক বিশাল পাথরের বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দেয়। তারা চেষ্টা করেও পাথর সরাতে পারল না। তখন তারা বলল, আমরা আমাদের জীবনের সবচেয়ে ভালো আমলগুলোর কথা আল্লাহর সামনে তুলে ধরব, যেন তিনি আমাদের এই বিপদ থেকে রক্ষা করেন। প্রথম ব্যক্তি বলল, আমি একবার সারা রাত জেগেছিলাম যেন আমার মা বাবাকে দুধ খাওয়াতে পারি। সকালে তারা ঘুমাচ্ছিলেন। আমি না খাইয়ে তাদের না জাগিয়ে ভোর পর্যন্ত দাঁড়িয়েছিলাম দুধ হাতে। আমি চাই এই কাজের বরকতে আল্লাহ আমাদের মুক্তি দিন। তখন পাথর একটু সরে গেল। গুহার ভিতরে যে দ্বিতীয় ব্যক্তি ছিল, অর্থাৎ তিন ব্যক্তির আরেক ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি বলল কি, আমি এক মেয়েকে ভালোবাসতাম, কিন্তু সে রাজি হতো না। একবার দুদিনে সে আমার কাছে সাহায্য চাইতে এলো। আমি তাকে কিছু অর্থ দিলাম, শর্ত ছিল সে আমার খারাপ প্রস্তাব মেনে নেবে। সে বলল, আল্লাহকে ভয় করো। তখন আমি নিজেকে সংবরণ করলাম। তখন পাথর আরও একটু সরে গেল। এবার তিন নম্বর যে ব্যক্তি, সেই ব্যক্তি একটি ভালো আমল বলবে। তো সেই ব্যক্তি বলল, আমি এক শ্রমিককে কিছু টাকা দিতে ভুলে গিয়েছিলাম। আমি তার জন্য সেই টাকাগুলো দিয়ে গরু ছাগল কিনে পালন করেছিলাম। অনেক বছর পর সে ফিরে এলো। আমি তাকে বললাম, এই সব তোমার। সে বলল, তুমি কি মজা করছো? আমি বললাম, না, এই সবই তোমার অধিকার। সে সব নিয়ে চলে গেল। তখন পাথর সম্পূর্ণ সরে গেল এবং তারা নিরাপদে গোয়া থেকে বেরিয়ে আসতে পারল।